আছেন, প্রবীণ শিক্ষিকা আছেন, ওই নবীন শিক্ষককে পরামর্শ দিয়ে, হুম উপদেশ দিয়ে, গাইডলাইন দিয়ে, ভালো গাইডলাইন দিয়ে পরিচালনা করা এবং তাকে সহযোগিতা করা, এটা আপনাদের সকলেরই কিন্তু নৈতিক দায়িত্ব এবং চাকরির দায়িত্ব। যে আমাদের এখানে একটা সুন্দর পরিবেশ আছে, হয়তো আমরা এই পরিবেশটা, এটা সকলেরই কিন্তু অবদান, সকল শিক্ষক এখানে সবাই কিন্তু মুনি ঋষি, এখানে যারা আছে সবাই কিন্তু মুনি ঋষি, সবাই চিন্তাবিদ, সবাই শিক্ষাবিদ, হুম সবাই কিন্তু জ্ঞানী, কারো জ্ঞানের কমতি এখানে কিন্তু নাই। এই জন্যে আমাদের নতুন শিক্ষক যাতে ক্রমান্বয়ে তারও শিক্ষা দীক্ষা জ্ঞান পরিমাণ অনেক আছে, সে অনেক কিছু অর্জন করতে পারছে, কিন্তু বাস্তব কিছু জ্ঞান তার হয়তো ঘাটতি থাকতে পারে। প্রতিষ্ঠানে আসা যাওয়া, ক্লাসে যাওয়া, ক্লাসে গিয়ে স্মার্টলি তার পাঠ পরিবেশন করা, শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ করা, এই বিষয়টাতে তার কিছু কিছু ঘাটতি থাকবে। পরবর্তীতে যখন সে বিএড প্রশিক্ষণ নেবে বা ট্রেন্ড হবে বা বিভিন্ন প্রশিক্ষণ পাবে, আস্তে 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 ধাপে ধাপে সে কিন্তু আগাবে। তা আপনারা সবাই কিন্তু ট্রেন, আমার সব শিক্ষক সকল রকমের প্রশিক্ষণ করেছে, সবাই বিএড প্রশিক্ষণ করছে, বিভিন্ন জন মাস্টার ট্রেনার আছে। কাজে মাস্টার ট্রেনার স্যাররা তো অন্যান্য স্যারদেরকে ট্রেনিং দেয়। কাজে আমার এখানে আর ওই নতুন শিক্ষিকাকে যে আমরা ইন্টারনাল যে ট্রেনিং দিব, এটা কিন্তু আপনাদের মধ্য থেকে কিন্তু এই ঘাটতিটা পূরণ হওয়া সম্ভব, এটা আমি আশাবাদ ব্যক্ত করি। আর আমরা একটু সামনের দিকে আসবো, আমরা অতীতকে ভুলে যাব, অতীতকে স্মরণ রাখবো যে আমাদের এই প্রতিষ্ঠানটা যেন উত্তরোত্তর যাতে আরও এগিয়ে যায়, শিক্ষা দীক্ষার মান, পড়াশোনার মান, ফলাফল, এই বিষয়গুলো যাতে আগায়, এই জন্য আমি সকল শিক্ষককে আজকের এই আলোচনায় একটা শুভ দিনে নতুনের আগমনে আমি নতুন করে সবাইকে ভাবতে বলছি যে সবাই একটু নতুন করে ভাববেন এবং নিজেদের ঝেড়ে মুছে নতুন কিছু করার জন্য চিন্তা ভাবনা করবেন। সর্বাগ্রে আমার একটা রিকোয়েস্ট থাকবে সকল শিক্ষকের উপরে, যেটি হচ্ছে যে আসলে ওই সূর্য যখন উঠে তখন দিবালোকটা স্পষ্ট হয় এবং দিনটা কেমন যায় সেটা কিন্তু আমরা বুঝতে পারি। কাজে আমাদের সূর্যোদয়টাই হচ্ছে প্রতিষ্ঠানের সমাবেশ। আমি আশা করি আপনারা সবাই আসেন, কিন্তু সমাবেশে নতুন স্যার আসেন ঠিক সঠিক টাইমে, আমরা সবাই যেন ওই সমাবেশটাতে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শিক্ষার্থীদেরকে বুঝাই দেই যে সমাবেশে এভাবেই সকলকে উপস্থিত হতে হবে। এই বিষয়টা আমাদের হয়, চলে আসে, কিন্তু অনেকের ব্যস্ততা হয়তো কারো একটু কম বেশি হয়, এটা যেন পাঞ্চুয়াল হয়, এটা যেন রেগুলার হয়, তাহলে আমাদের ওই সকালবেলার শৃঙ্খলাটাই বলে দেবে যে প্রতিষ্ঠানটা কেমন চলে। আর একটা বিষয় যে আমাদের সিনিয়র স্যার, উনি হয়তো আর বেশি দিন থাকবে না, ওনার ঘাড়ে অনেক বোঝা আমরা চাপাইছি, এই বোঝাগুলোও আপনারা একটু আগে আগে আসেন, আপনাদের ঘাড়েও একটু করে বোঝার দায়িত্ব টানি না, যাতে স্কুলটার এই অভাবটা একদিন পূরণ হয়। একদিন হেড স্যার থাকবে না, এই অভাবটা যেন আপনাদের দিয়ে একদিন পূরণ হয়, তাই না? এইভাবে কিন্তু আমাদেরকে সারিবদ্ধভাবে বা আমাদেরকে হেল্পিং মনোভাব নিয়ে কাজ করতে হবে।
আর বেশি কিছু বলি না। নতুন শিক্ষকদের উপর আমার একটা উপদেশ যে তুমি সর্বানুজ এবং সবচেয়ে শেষে আসলে, হুম, এবং সবচেয়ে শেষে যে আসে সেই কিন্তু আগে যায়, সেই সব কিছুতে আগে যায়, তাই না? ওই যে যে ট্রেনটা শেষে এসে ওই ট্রেনটা কিন্তু আগে ছাড়ি দেওয়া, ওর অগ্রাধিকার বেশি। তাহলে তোমার অগ্রাধিকার বেশি থাকবে যে তোমার যদি কিছু থাকে নতুন কোনো সৃষ্টি, চিন্তা, চেতনা শিক্ষার্থীদেরকে দেওয়ার মতো, এই বিষয়গুলো তুমি তৈরি করে নিয়ে আসবে এবং শিক্ষার্থীদেরকে দিবে। শিক্ষকরা কিন্তু কিছুই করে না, শিক্ষকদের একটাই কাজ ওই মৌমাছির মতো, যে মৌমাছি সারাদিন মধু সংগ্রহ করে ওই চাকে ঢালার জন্য, সে কিন্তু খায় না। হুম, তাই এই যে আমাদের শিক্ষকদের কাজটাই তাই, আমরা শিক্ষা জ্ঞান আহরণ করব এবং আমাদের ওই চাক মৌচাক শিক্ষার্থীদের কাছে ঢালব। এটাই আমার প্রথম পরামর্শ। এবং সব পরামর্শের জন্য তুমি ছাত্রের সঙ্গে শেয়ার করবে, স্যাররা তোমাকে হেল্প করবে, যে কোনো বিষয়ে যে কোনো সমস্যায় আমাকে জানাবে। আমি বিদ্যালয়ের সকল সমস্যা সমাধানের মূল প্রধান ব্যক্তি, কাজে আমাকে জানাইলে আমি পরামর্শ দিয়ে গাইডলাইন দিয়ে অন্যান্য স্যারদের সঙ্গে টিম করে আমরা এই সমস্যাগুলো সমাধান করব। আজকে আমি জ্যোতিষ স্যারকে দায়িত্ব দিচ্ছি যে তার একটা প্রথম ক্লাস, ক্লাস টেনের একটা প্রথম ক্লাস তুমি রেডি করো, ওই ক্লাসটাতে সে যাবে, আমি ক্লাসটা দেখবো বা আপনার দুই একজন আমার সাথে থাকবে, হুম, তাকে সাহস দিতে হবে, তাহলে সে এগিয়ে যেতে পারবে। ওই ক্লাসটাতে আমরা দুই চারজন যেন থাকি, তাহলে আমরা ক্লাসটা কিভাবে হবে কিভাবে করবে সেটা আমরা দেখব। এবং আজকেই একটা সুযোগ, তার কারণ আজকেই এটা করতে হবে, কিছুক্ষণ পরে আমাদের সে কাজটা হবে। আর আমি